আসসালামু আলাইকুম, প্রিয়ার নাম প্রিয়া। আমি প্রতিবেদন আইছি অনেক কষ্টে পড়ি একটা মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমার হেল্প করবে, সারা জীবন তার পাশে থাকবো, যে আমার পাশে থাকবে। তাদের কাছে থাকি, মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, আপনার নাম প্রিয়া।
হুম।
আচ্ছা প্রিয়া, আচ্ছা আপনি ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে আইসে অনেক কষ্টে পড়ি একটা মনের মানুষের জন্য, যে পাশে থাকবে, হেল্প করবে, দায়িত্ব নেবে, বুঝছেন?
ক্যামেরার সামনে কষ্ট প্রিয় মনের মানুষের জন্য। বিয়ে শাদী হয় নাই?
না না, বিয়ার শাদী হইলে কি আর প্রতিবেদন আইতাম? বিয়ার শাদী হইলে
হয় নাই। আচ্ছা, আপনার বয়স কিরকম, লেখাপড়া কত দূর?
লেখাপড়া করি না টাকার জন্য, বুঝছেন?
টাকার জন্য
হ, কারণ ছোটবেলায় বাবা মা ফেলা দিয়ে চলে গেছিল, দাদির কাছে থাকে। দাদির এখন মনে করুন বিছানা পড়ে গেছে, কাম করতে পারে না, আমি মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করে খাই, বুঝছেন?
দাদির কাছে থাকেন?
হ।
বাবা কোথায়?
বাবা মা ছোটবেলায় ফেলা দিয়ে চলে গেছে।
ফেলে দিয়ে চলে গেছে?
হ।
আর আসে নাই ফিরে?
না না না, আসে নাই।
আপনি বাবা মা দেখেন নাই আর? বাবা মা কি আর দেখেন নাই?
কি বললেন? না না, বাবা মা ফেলা দিয়ে চলে গেছে ছোটবেলা, বলতেছি না।
তাই দাদির কাছে মানুষ হয়েছেন?
হ।
দাদি লেখাপড়া শিখায় নাই?
না, দাদি অসুস্থ মানুষ, বুড়া মানুষ, কাজ কুমড়া খাইছে, বড় করছে, এটাই বেশি, বুঝছেন? এখন আমি মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করে খাই।
সেলাই মেশিন কাজ করেন?
হুম।
ও আচ্ছা আচ্ছা। কি স্বপ্ন এখন, স্বপ্নটা কি?
কি স্বপ্নটা কি একটা মনের মতো মানুষ চাই যে পাশে থাকবে, হেল্প করবে, দায়িত্ব নিবে, আমার দুই বেলা দুই মুঠো খাইতে পারবে।
বিয়ে শাদী আগে হয়েছে?
না না, বিয়ার শাদী হই নাই।
হয় নাই? বিয়ে শাদী আসে না? বিয়ে শাদী আসে না?
আসে তো যৌতুকের জন্য তো বিয়া হয় না।
যৌতুক চায়?
হ।
আচ্ছা, খুব মানুষ আপনার পছন্দ যৌতুক চায়।
বুইড়া মানুষ পছন্দ।
বুইড়া কেন?
হ, বুইড়া।
সবাই চায় ইয়াং ছেলে, আপনি
আমার ইয়ং ছেলের দরকার নেই, বুইড়া মানুষই ভালো।
না, সবাই তো ইয়াং ছেলে চায়।
আমি ইয়ং ছেলে চাই না, আমি বুইড়া মানুষই চাই।
কারণ কি? আপনি বুড়া মানুষ চাওয়ার আসল কারণ কি?
আসল কারণ বুইড়া মানুষ মন দুঃখ বুঝে, বুঝছেন, হেল্প করে, পাশে থাকে।
কিরকম হেল্প করে? বুড়া মানুষ ভালোবাসে বেশি?
হ।
হ্যাঁ,
হ।
ইয়াং মানুষ ভালোবাসে না?
ইয়াং মানুষ বিয়ে করে আরেকজনের লোকে প্রেম করতে গেলে ঘুরে বেড়ায়, বুড়া মানুষরা সবসময় থাকবে পাশে, বুঝছেন?
তাই কাউকে দেখছেন যে ইয়াং ছেলেরা বিয়ে করে আর একটা বিয়ে করছে, ইয়াং ছেলেরা বউরে ভালোবাসা কাছে আছে?
হ। দেখি নাই তো, কিন্তু মানুষ তো বলে, কিন্তু আমি বুড়া মানুষই চাই, বুঝছেন?
কিরকম ছেলে পছন্দ?
কিরকম ছেলে? আমার বয়সটা আঠারো, আমার ওর চেয়ে একটু বেশি বয়সের ছেলে বিয়ে করতে চাই, যে ছেলে আমার ভালোবাসবে, আমার পাশে থাকবে, বুঝছেন? এরকম একটা ছেলে চাই। আর ইয়ং ছেলেরা তো মনে করেন বউ থুয়ে আরেকজনের লোকে প্রেম করে।
ইয়াং ছেলেরা একটা বউ আর একটা প্রেম করে, মানে বয়স্ক ছেলেরা প্রেম করে না?
হ। না।
আচ্ছা আচ্ছা, বউ পাইলে সেই বউকে ভালোবাসে বয়স্ক ছেলেরা।
হ। হ।
আচ্ছা, এই যে আপনি কথাগুলো বলছেন, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? এই যে আপনার ছেলে পছন্দ, এরকম ছেলে যদি আপনার সাথে কথা বলতে চায় কিভাবে করবে?
আমার মোবাইল নাম্বারে কথা বলবে, ফোন নাম্বারে।
মোবাইল নাম্বারে?
হ।
মোবাইল নাম্বারটা বলেন তো।
আপনি বলে দেন।
নাম্বার হলো zero one double three five three
Zero one double three five three
seven eight seven zero nine.
seven eight seven zero nine.
কি বলবো, নাম্বারটা দিলে এই নাম্বারে আমার লগে কথা বলতে পারবেন, কিন্তু আমার ভিডিও ফোন নাই, আমার বাটন ফোন। যে আমার সাথে ভিডিও কলে কথা বলতে চান, আমার বাটন ফোন, বুঝছেন, আমার ভিডিও ফোন নাই। নুপা। আসসালামু আলাইকুম, প্রিয়ার নাম পিয়া। আমি প্রতিবেদন আইছি অনেক কষ্টে পড়ি একটা মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমার হেল্প করবে, সারা জীবন তার পাশে থাকবো, যে আমার পাশে থাকবে। তাদের কাছে থাকি, মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, আপনার নাম প্রিয়া।
হুম।
আচ্ছা প্রিয়া, আচ্ছা আপনি ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে আইসে অনেক কষ্টে পড়ি একটা মনের মানুষের জন্য, যে পাশে থাকবে, হেল্প করবে, দায়িত্ব নেবে, বুঝছেন।
ক্যামেরার সামনে কষ্ট প্রিয় মনের মানুষের জন্য। বিয়ে শাদী হয় নাই?
না না, বিয়ার শাদী হইলে কি আর প্রতিবেদন আইতাম? বিয়ার শাদী হইলে
হয় নাই। আচ্ছা, আপনার বয়স কিরকম, লেখাপড়া কত দূর?
লেখাপড়া করি না টাকার জন্য, বুঝছেন।
টাকার জন্য
হ, কারণ ছোটবেলায় বাবা মা ফেলা দিয়ে চলে গেছিল, দাদির কাছে থাকে। দাদির এখন মনে করেন বিছানা পড়ে গেছে, কাম করতে পারে না, আমি মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করে খাই, বুঝছেন।
দাদির কাছে থাকেন?
হ, বাবা মা ছোটবেলায় ফেলা দিয়ে চলে গেছে।
বাবা কোথায়? ফেলে দিয়ে চলে গেছে?
হ।
আর আসে নাই ফিরে?
না না না, আসে নাই।
আপনি বাবা মা দেখেন নাই আর? বাবা মা কি আর দেখেন নাই?
কি বললেন? না না, বাবা মা ফেলা দিয়ে চলে গেছে ছোটবেলা, বলতেছি না।
তাই দাদির কাছে মানুষ হয়েছেন?
হ।
দাদি লেখাপড়া শিখায় নাই?
না, দাদি অসুস্থ মানুষ, বুড়া মানুষ, কাজ কুমড়া খাইছে, বড় করছে, এটাই বেশি, বুঝছেন। এখন আমি মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করে খাই।
সেলাই মেশিন কাজ করেন?
হুম।
ও আচ্ছা আচ্ছা। কি স্বপ্ন এখন, স্বপ্নটা কি?
কি স্বপ্নটা কি একটা মনের মতো মানুষ চাই যে পাশে থাকবে, হেল্প করবে, দায়িত্ব নিবে, আমার দুই বেলা দুই মুঠো খাইতে পারবে।
বিয়ে শাদী আগে হয়েছে?
না না, বিয়ার শাদী হই নাই।
হয় নাই? বিয়ে শাদী আসে না? বিয়ে শাদী আসে না?
আসে তো যৌতুকের জন্য তো বিয়া হয় না।
যৌতুক চায়?
হ,
আচ্ছা, খুব মানুষ আপনার পছন্দ যৌতুক চায়।
বুইড়া মানুষ পছন্দ।
বুইড়া কেন?
হ, বুইড়া।
সবাই চায় ইয়াং ছেলে, আপনি
আমার ইয়ং ছেলে দরকার নেই, বুইড়া মানুষই ভালো।
না, সবাই তো ইয়াং ছেলে চায়।
আমি ইয়ং ছেলে চাই না, আমি বুইড়া মানুষই চাই।
কারণ কি আপনি বুড়া মানুষ চাওয়ার আসল কারণ কি?
আসল কারণ বুইড়া মানুষ মন দুঃখ বুঝে, বুঝছেন, হেল্প করে, পাশে থাকে।
কিরকম হেল্প করে? বুড়া মানুষ ভালোবাসে বেশি?
হ হ।
হ্যাঁ, ইয়াং মানুষ ভালোবাসে না?
ইয়াং মানুষ বিয়ে করে আরেকজনের লোকে প্রেম করতে গেলে ঘুরে বেড়ায়, বুড়া মানুষরা সবসময় থাকবে পাশে, বুঝছেন।
তাই কাউকে দেখছেন যে ইয়াং ছেলেরা বিয়ে করে আর একটা বিয়ে করছে, ইয়াং ছেলেরা বউরে ভালোবাসা কাছে আছে?
হ। দেখি নাই তো, কিন্তু মানুষ তো বলে, কিন্তু আমি বুড়া মানুষই চাই, বুঝছেন।
কিরকম ছেলে পছন্দ?
কিরকম ছেলে? আমার বয়সটা আঠারো, আমার ওর চেয়ে একটু বেশি বয়সের ছেলে বিয়ে করতে চাই, যে ছেলে আমার ভালোবাসবে, আমার পাশে থাকবে, বুঝছেন, এরকম একটা ছেলে চাই। আর ইয়ং ছেলেরা তো মনে করেন বউ থুয়ে আরেকজনের লোকে প্রেম করে।
ইয়াং ছেলেরা একটা বউ আর একটা প্রেম করে, মানে বয়স্ক ছেলেরা প্রেম করে না।
হ। না।
আচ্ছা আচ্ছা, বউ পাইলে সেই বউকে ভালোবাসে বয়স্ক ছেলেরা।
হ হ।
আচ্ছা, এই যে আপনি কথাগুলো বলছেন, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? এই যে আপনার ছেলে পছন্দ, এরকম ছেলে যদি আপনার সাথে কথা বলতে চায় কিভাবে করবে?
আমার মোবাইল নাম্বারে কথা বলবো, ফোন নাম্বারে।
মোবাইল নাম্বারে?
হ।
মোবাইল নাম্বারটা বলেন তো।
আপনি বলে দেন।
নাম্বার হলো zero one double three five three
Zero one double three five three
seven eight seven zero nine.
seven eight seven zero nine. কি বলবো, নাম্বারটা দিলে এই নাম্বারে আমার লগে কথা বলতে পারবেন, কিন্তু আমার ভিডিও ফোন নাই, আমার বাটন ফোন। যে আমার সাথে ভিডিও কলে কথা বলতে চান, আমার বাটন ফোন বুঝছেন, আমার ভিডিও ফোন নাই। আসসালামু আলাইকুম, প্রিয়ার নাম পিয়া। আমি প্রতিবেদন আইছি অনেক কষ্টে পড়ি একটা মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমার হেল্প করবে, সারা জীবন তার পাশে থাকবো, যে আমার পাশে থাকবে। তাদের কাছে থাকি, মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, আপনার নাম প্রিয়া।
হুম।
আচ্ছা প্রিয়া, আচ্ছা আপনি ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে আইসে অনেক কষ্টে পড়ি একটা মনের মানুষের জন্য, যে পাশে থাকবে, হেল্প করবে, দায়িত্ব নেবে, বুঝছেন।
ক্যামেরার সামনে কষ্ট প্রিয় মনের মানুষের জন্য। বিয়ে শাদী হয় নাই?
না না, বিয়ার শাদী হইলে কি আর প্রতিবেদন আইতাম? বিয়ার শাদী হইলে
হয় নাই। আচ্ছা, আপনার বয়স কিরকম, লেখাপড়া কত দূর?
লেখাপড়া করি না টাকার জন্য, বুঝছেন।
টাকার জন্য
হ, কারণ ছোটবেলায় বাবা মা ফেলা দিয়ে চলে গেছিল, দাদির কাছে থাকে। দাদির এখন মনে করুন বিছানা পড়ে গেছে, কাম করতে পারে না, আমি মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করে খাই, বুঝছেন।
দাদির কাছে থাকেন?
হ।
বাবা কোথায়?
বাবা মা ছোটবেলায় ফেলা দিয়ে চলে গেছে।
ফেলে দিয়ে চলে গেছে?
হ।
আর আসে নাই ফিরে?
না না না, আসে নাই।
আপনি বাবা মা দেখেন নাই আর? বাবা মা কি আর দেখেন নাই?
কি বললেন? না না, বাবা মা ফেলা দিয়ে চলে গেছে ছোটবেলা, বলতেছি না।
তাই দাদির কাছে মানুষ হয়েছেন?
হ।
দাদি লেখাপড়া শিখায় নাই?
না, দাদি অসুস্থ মানুষ, বুড়া মানুষ, কাজ কুমড়া খাইছে, বড় করছে, এটাই বেশি, বুঝছেন। এখন আমি মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করে খাই।
সেলাই মেশিন কাজ করেন?
হুম।
ও আচ্ছা আচ্ছা। কি স্বপ্ন এখন, স্বপ্নটা কি?
কি স্বপ্নটা কি একটা মনের মতো মানুষ চাই যে পাশে থাকবে, হেল্প করবে, দায়িত্ব নিবে, আমার দুই বেলা দুই মুঠো খাইতে পারবে।
বিয়ে শাদী আগে হয়েছে?
না না, বিয়ার শাদী হই নাই।
হয় নাই? বিয়ে শাদী আসে না? বিয়ে শাদী আসে না?
আসে তো যৌতুকের জন্য তো বিয়া হয় না।
যৌতুক চায়?
হ।